তা আপনারা কিন্তু দেখতেছেন তেলের গাড়ি হাজির হয়ে গেছে। তেলের গাড়ি হাজির হওয়ার কারণ হচ্ছে অনেক দিন ধরে তেল নেই না, প্রায় 5-7 দিন হয়ে গেছে তেল নেই না, তাই আজকে কিন্তু তেল নেওয়ার জন্য, তেল দেওয়ার জন্য চলে আইছে। তো আমাকে জিজ্ঞেস করতেছে আবার যে বলতেছে সকাল থেকে এতবার কল দিয়েছি, আপনি কল ধরেন নাই কেন? আমি বললাম যে ভাই কাজের একটু চাপ ছিল তো, তাই ফোন হাতে নেওয়ার সময় পাই নাই। তো উনি আবার বলতেছে যে ভাই এটা তো আমাদেরকে জানাতে হবে যে আমাদের তেল লাগবে কি না। তাই আমি বললাম যে সরি ভাই, আমি মোবাইল হাতে নেই নাই। তাই নেই নাই বলতে বলতে কিন্তু মনে করেন যে তেল কিন্তু অলরেডি গাড়ি স্টার্ট দিয়েছি, তেল কিন্তু যাওয়া শুরু হয়ে গেছে। মানে এটা এত দ্রুত তেল যায়, অনেক স্পিডে, এত স্পিড, এত স্পিডে তেল যায় যে 2-3 মিনিটে মনে করেন যে 200-300 লিটার তেল চলে যায়, এটা কোনো ব্যাপারই না। তা আমি আবার কই যে মনিটরটা একটু দেখাই, যে মিটারটা, তেলের মিটার। তো এই যে দেখতেছেন তেল কিন্তু যাইতেছে একদম কঠিন স্পিডে। তো উনি আবার বলতেছে যে আপনি যে ভিডিও করেন টেকা টোকা পান কিনা? আমি কই যে না ভাই, এখন পর্যন্ত টেকা টোকা ফেসবুক থেকে পাই নাই, ফেসবুক আমাকে মনিটাইজেশন দেয় নাই। তো উনি বলতেছে এত কষ্ট করে ভিডিও করে লাভ কি? তাই আমি বললাম যে ভিডিও করে লাভ কি, যদি সফলতা যদি পাই তাহলে তো পাইলামই। তা উনি আবার, আমি বলছি যে আপনারে কিন্তু আজকে ভাইরাল করে দেবো, তাহলে উনি আবার বলতেছে যে তাইলে আমার একটু বেশটা গাই দিয়ে নেই ভালো করে। তো দেখেন তেল কিন্তু অলরেডি 100-র কাছাকাছি চলে গেছে। তো অলরেডি কিন্তু তেল নেওয়া প্রায় শেষের দিকে। তো উনি আবার আমারে বলতেছে যে আপনি তো যেভাবে ভিডিও করেন, আপনি তো ভিডিও করা ভালোই, তাহলে ফেসবুকে আপনাকে টাকা দেয় না কেন? আমি বললাম যে ভাই এটা তো আমি বললে হবে না, এটা ফেসবুক জানে কেন আমাকে টাকা দেয় না, কেন আমাকে মনিটাইজেশন দেয় না। বলতে বলতে কিন্তু টাঙ্কি কিন্তু লোড হয়ে গেছে। তো লোড হয়ে যাওয়ার পরেই আমি বলছি তাড়াতাড়ি বন্ধ করে, নাহলে তেল পড়ে যায়, আবার শরীর মাইকা যায়। আর 2 দিন আগে এরকম শার্ট প্যান্ট সব মাইকে গেছে। তো অলরেডি কিন্তু তেল নেওয়া শেষ। তো তেল নেওয়া শেষ, এই যে দেখেন কতগুলো তেল গেছে, 149.6 তেল গেছে। তো এর চেয়ে আরও বেশি যায়, কিন্তু ইদানিং কাজের চাপটা একটু কম, মাঝে মধ্যে থাকে আবার মাঝে মধ্যে থাকে না। এটা হচ্ছে একটা শিট যেটাতে তেলের হিসাব নিতে হয়। তো ওই যে দেখেন উনি কিন্তু কতটি তেল দিয়েছে আমাকে এটা লিখতেছে। তো লেখার পরে উনি আবার সাইন দিবে, তো দিয়া কিন্তু আমার হাতে দিয়ে দিল।
ধন্যবাদ ভাই।
Thank you.
দাওয়াত দিয়েছেন, অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই। সবাই তো মনে করেন যে লাখ টাকা কামায়, আমরা লাখ টাকা না, আমরা অল্প কিছু আর কি, যেমন 20-22 হাজার।
এই কাতা সেই কাতা, খালি কাতা। তেল নিলে এটি এন্ট্রি করতে হয়, তো এন্ট্রি না করলে আবার ঝামেলা হয়। এই জন্য তেল নিলে এন্ট্রি করে রাখতে হয় যে কয়দিন পর পর তেল নেই, কত ঘন্টা চলে, তারপরে কত লিটার তেল লাগে, কত লিটার খায়, এটা এন্ট্রি করতে হয়। সকলে ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আবারও আজকের মতো কাজ শুরু করব এখন আবার, একবারে যতক্ষণ চলে, সন্ধ্যা 7টা 30।